আজকে বিকেলবেলা যখন আমি কথা বলছি, তখন মনে হয় আজকে যা হলো তা বোধহয় খুব এনজয়েবল ছিল না, খুব বেশি উপভোগ্য ছিল না। আজকের দিনটা আমার সাধারণ গেল। আসলে আমি বুঝতেই চাইলাম না এই সাধারণের মাঝেই কিছু অসাধারণ মুহূর্তও ছিল, যাকে চিনতে পারিনি, যাকে বুঝতে পারিনি। এই না বুঝতে পারা, এই না চিনতে পারাই আমাদের জীবনের সবচাইতে বড় ব্যর্থতা। প্রতিদিন প্রতিদিনের মতোই আসে, প্রতিদিন আমার জীবন এরকমই থাকে। তাহলে প্রতিদিন শুধু আশা আর প্রতিদিন এক নিরাশায় শেষ হওয়া, এটা কিন্তু আমাদের জীবন চরিত নয়। আমাদের জীবন চরিত হবে সেরকমই, যেভাবে দেখলে মানুষকে আমরা পাশে পাব, যেভাবে দেখলে আমার জীবন মনে হবে আরও রঙিন, আরও উর্বর, আরও উপভোগ্য। উর্বর উপভোগ্য জমিন আমাদের কাছে কেউ এনে দেয় না। একজন চাষিকে জমি উর্বর করতে গেলে যেমন প্রতিদিন তাকে পরিচর্যা করতে হয়, তাকে নিড়ানি দিতে হয়, তাকে লাঙল দিতে হয়, তাকে পরিষ্কার করতে হয়, অ্যাটেনশন দিতে হয়, ঠিক তেমনি প্রতিদিন আমাদের জীবনকে সুন্দর করার আমাদেরকে প্রচেষ্টা দিতে হয়। এই প্রচেষ্টা থাকলেই আমাদের জীবন সুন্দর হতে বাধ্য। আসলে আমরা এফোর্ট দিই না, আমরা অপেক্ষা করি কখন আমার কাছে সৌন্দর্য উড়ে আসবে, কখন আমার কাছে সুন্দর জীবন, উপভোগ্য জীবন দৌড়ে এসে বলবে, বন্ধু আমি এসেছি, তুমি আমার সঙ্গে এবার অনায়াসে কাজ করতে পারো। আসলে সেরকম হবে না, এরকমভাবে জীবন চলে না ভাই। আমাদেরকে চলতে হবে, আমাদেরকে বুঝতে হবে। রঙিন কাগজে যেগুলো বইয়ের পাতায় কালো হরফে লেখা আছে তা শুধু পড়লেই হবে না, তাকে আত্মস্থ করতে হবে। কি আত্মস্থ করতে হবে? জীবন চরিত পাঠ। জীবন চরিত পাঠ মানে জীবনের প্রতি মুহূর্তে ওঠা পড়া, জীবনের প্রতি মুহূর্তে যে আশা নিরাশার সংঘাত, সেই সংঘাতে নিজেকে নিংড়ে জড়িয়ে ফেলতে হবে, যাতে করে আমরা বুঝতে পারি আজকের যে আমি, সেই আমি তৈরি হয়েছি দিনে দিনে প্রতিদিনের লড়াইয়ের মাঝে, প্রতিদিন লড়াইয়ের সাথে লড়তে লড়তে।
অসুন্দর হতে পারে না। আমরা যারা অলসতায় কাটাই, যারা অপেক্ষা করি সুন্দর মুহূর্ত কখন আসবে তার, সেই সুন্দর মুহূর্ত আমাদের জন্য অপেক্ষমান থাকে সারা জীবনভর, যদি আমি এগিয়ে না আসি।